Hello everyone, welcome to my brand new vlog. সেদিন বিকেলের ওয়েদারটা ছিল খুবই ভালো, আর তার মধ্যে রবিবার দুপুরে খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়ে ঘুম থেকে উঠে মনে হচ্ছিল এরকম সুন্দর ওয়েদার দেখে যে একটু ঘুরে আসি। কিন্তু অনেক ভাবনা চিন্তা করার পরে মনে পড়লো যে একটা নতুন জায়গার সন্ধান পেয়েছি, তো চলো আজকে সেখানেই যাওয়া যাক। তবে এই জায়গাটা কিন্তু একদমই নতুন নয়, অনেক পুরনো, কিন্তু ওই যে আমি ফার্স্ট টাইম এই জায়গাটায় গিয়েছিলাম সেই কারণে কিন্তু আমি এই জায়গাটাকে নতুন বলেছি। তো আমি চলে গিয়েছিলাম পুন্ডিবাড়ি তোরসা ব্রিজে। আর এরকম সুন্দর ওয়েদারে যদি হয় এক কাপ চা, তাহলে তো কোনো কথাই হবে না। তো মেনলি কিন্তু আমি চায়ের লোভেই এত দূরে গিয়েছিলাম। তো এখানে নাকি খুবই টেস্টি চা পাওয়া যায়, আর এই চায়ের দোকানের নাম হলো তোরসা টি স্টল। তো সত্যি কিন্তু চাটা খেতে দারুণ, একবার না আসলে কিন্তু সত্যি মিস করবে। আর এই চায়ের দোকানের পাশেই রয়েছে একটি ছোট্ট ফাস্ট ফুডের দোকান, সেখান থেকে আমি egg chowmein, veg momo, chicken momo এগুলো ট্রাই করেছিলাম, আর প্রত্যেকটা খাবারই কিন্তু আমার বেশ টেস্টি লেগেছিল। তো এবার চলো তোমাদের সাথে অ্যাড্রেসটা শেয়ার করে নিই। তো এখানের অ্যাড্রেসটা রয়েছে পুন্ডিবাড়ি মোড় থেকে ফালাকাটা যাওয়ার রাস্তায় পাঁচ থেকে সাত কিলোমিটার গেলেই কিন্তু তোমরা এই দোকানগুলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার পরের আরেকটা ব্লগে, বাই।